আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আমরা আজকে আলোচনা করব যে প্রাকৃতিক দুর্যোগ বজ্রপাত, এই বজ্রপাত নিয়ে। ইদানিং দেখা যাচ্ছে যে আসলে বজ্রপাতে অনেক লোক মারা যাচ্ছে। এই যে গত দুদিন আগে যে বজ্রপাত হলো সেখানে দেখা গেছে যে প্রায় এগারো জন লোক একদিনের বজ্রপাতে মারা গেছে। তো আমাদের প্রাকৃতিক বিশেষজ্ঞ যারা রয়েছেন, বিশেষ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এর পরিবেশ বিজ্ঞান বিভাগের গবেষক দল যারা রয়েছেন, তারা সতর্ক করে দিয়েছেন যে এই বছর প্রচুর পরিমাণ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং মানুষের ভিতরে সচেতনতা বৃদ্ধি করা, এই বজ্রপাত আসলে আমরা অনেকেই এটা সম্বন্ধে জানি না, তো আমাদের বেশি বেশি করে এই বজ্রপাত সম্পর্কে মানুষকে সচেতন করা, বজ্রপাত থেকে সচেতন করা আর আল্লাহর কাছে সাহায্য চাওয়া যে আল্লাহ তুমি আমাদেরকে মহামারী থেকে, বিপদ থেকে বাঁচার জন্য সর্বোত্তম আমাদের চেষ্টা করতে হবে, আর সাথে সাথে আল্লাহর সাহায্য আমাদের কাছে, আল্লাহ আমরা আল্লাহর কাছে চাবো। তো আমাদের এখন আমাদের পরিবেশের যে অবস্থা রয়েছে, আমাদের যে পরিমাণ গাছ আমরা কেটে ফেলতেছি সেই পরিমাণ গাছ আমরা লাগাচ্ছি না, যে পরিমাণ আমাদের পরিবেশের যে রেশিও থাকে গাছের সেই পরিমাণ রেশিও না থাকার কারণে আমাদের বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে দিন দিন, প্রচুর পরিমাণ বৃদ্ধি, অসহনীয় অবস্থায় চলে গেছে, যেখানে বাংলাদেশের এবারে সর্বোচ্চ তাপমাত্রা সম্ভবত রেকর্ড হয়েছে ফোরটি থ্রি ডিগ্রি সেলসিয়াস, যেটা অত্যাধিক তাপমাত্রা, যেখানে বিগত বছরগুলোতে, বিগত কয়েক দশকের ভিতরেও দেখা যায় না এত বেশি তাপমাত্রা। তো এখন যে হঠাৎ করে যে আমাদের যে এই গরমের পরে যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই দেখা যাচ্ছে যে বজ্রপাত হয়, এই বজ্রপাতে অনেক লোক মারা যায়। গত কয়েকদিন আগে যে বজ্রপাত হলো সেখানে এগারো জন লোক মারা গেছে বাংলাদেশের। তো আমাদের এখন এই অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য বজ্রপাত সম্বন্ধে একটু ধারণা দেওয়ার জন্য মেইনলি লাইভে আসা। আমাদের গবেষক দল যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিশেষজ্ঞ যারা রয়েছে, বিজ্ঞান বিভাগের, হ্যাঁ পরিবেশ বিভাগের যারা, পরিবেশ বিজ্ঞান বিভাগের যারা বিশেষজ্ঞ রয়েছে, তারা একটা গবেষণা পরিচালনা করেছে। তারা দেখছে বিগত আট বছরে অ্যাবাউট আমাদের সারা বাংলাদেশে প্রায় আঠারোশো লোক মারা গেছে। আঠারোশো, এই আঠারোশো লোক যে মারা গেছে আট বছরে, তার ভিতরে দু হাজার বারো সালে আপনার মারা গেছে প্রায় তিনশো এক জন লোক মারা গেছে। হ্যাঁ, এই তিনশো যে একজন লোক মারা গেছে, এটা সর্বোচ্চ যে মৃত্যু সেটা মে মাসে হয়েছে। হ্যাঁ, মে মাসে হয়েছে, যেখানে দেখা গেছে যে দু হাজার ষোলো সালে যেখানে আপনার মারা গেছে দু হাজার টোটাল মারা গেছে দু হাজার ষোলো সালে দুইশো একষট্টি জন। এই দুশো একষট্টি জনের ভিতরে একশো বত্রিশ জন লোক মারা গেছে এই মে মাসে। সেই বাংলাদেশের যে আবহাওয়ার অবস্থা, সেই আবহাওয়া অবস্থা দেখা যায় বাংলাদেশে যে বজ্রপাতটা হয় সেটা সাধারণত এপ্রিল জুন মা এপ্রিল মে জুন এই সময়টাই সাধারণত বজ্রপাতটা বেশি হয়। তবে সবচেয়েতে সবচেয়ে বেশি বজ্রপাতটা হয় হচ্ছে এই মে মাসে। হ্যাঁ, বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে বাংলাদেশের বজ্রপাতের যে ধারা রয়েছে তার ভিতরে সবচেয়ে বেশি বজ্রপাত হয় হলো মে মাসে। সুতরাং সেই মে মাসটাই এখন আছে আমাদের। এপ্রিল থেকে মে মাস এই সময়টা সাধারণত বজ্রপাত বেশি হয়। তো আমার মে মাসে সবচেয়ে বেশি বজ্রপাত এবার হওয়ার সম্ভাবনা বেশি, ইভেন জুন জুলাইতেও হতে পারে। তাই বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছে যে বজ্রপাতের লক্ষণ দেখা মাত্রই আমাদের কি করতে হবে, আমাদের নিরাপদ দূরত্বে অবস্থান করতে হবে, অথবা কি কি যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে সেই বিষয় নিয়ে আমরা ইনশাল্লাহ আজকে আলোচনা করব। তো দেখা গেছে যে এবারে বজ্রপাত হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা সেটা সবচেয়ে বেশি আছে বাংলাদেশের কয়েকটা জেলাতে। তার ভিতরে লালমনিরহাট লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সাতক্ষীরা, বরিশাল সদর এবং কক্সবাজারের উত্তর অঞ্চল। আমি আবার বলতেছি, লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নেত্রকোনা, সাতক্ষীরা, বরিশাল সদর এবং কক্সবাজারের উত্তর অঞ্চল, এই জেলাগুলোতে বেশি পরিমাণ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই মে মাস এ সবচেয়ে বেশি। ইভেন জুন জুলাই মাসও এখানে হতে পারে। এখন বজ্রপাত এ দেখা যায় যে কোন জায়গায় সাধারণত বজ্রপাতটা বেশি হয়, দেখা গেছে যে শতকরা তিরানব্বই শতাংশ বজ্রপাত হয় হলো গ্রামে গ্রামে শহরে মাত্র সাত পার্সেন্ট বজ্রপাত হয়। এবং এই বজ্রপাতের ফলে মৃত্যুটা হয় হওয়ার পরিমাণও সবচেয়ে বেশি গ্রামে, গ্রাম অঞ্চলে। আর এই গ্রামে যে অঞ্চলে হয়, এই গ্রাম অঞ্চলের ভিতরে খোলা জায়গায় অ্যাবাউট এইটটি সিক্স পার্সেন্ট মানে ছিয়াশি শতাংশ বজ্রপাত বেশি হয় এবং এখানে মৃত্যুর হার সবচাইতে বেশি। আমি আবার বলতেছি, গ্রামে বজ্রপাত হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, যেখানে শতকরা তিরানব্বই শতাংশ বজ্রপাত হয় এবং এখানে মৃত্যুর হার বেশি। এবং এই গ্রামের আবার খোলা জায়গা, উন্মুক্ত স্থান বা খোলা জায়গা, যেমন মাঠ, হ্যাঁ, পুকুর, হ্যাঁ, এই সমস্ত জায়গা খোলা, আশেপাশে কিছুই নাই, সেই সমস্ত জায়গায় কিন্তু এই বজ্রপাতটা হওয়ার সম্ভাবনা বেশি। বিশেষ করে আমাদের কৃষক যারা রয়েছেন, আমাদের যারা রাখাল রয়েছেন, আমাদের জেলে ভাইরা যারা রয়েছেন, তারা কিন্তু সবচেয়ে বেশি সাফারার। দেখা যায় বজ্রপাত হলে দেখা যায় যে গবাদি পশু সাথে কৃষকও মাটিতে শুয়ে আছে, মানে মারা গেছে। বজ্রপাত হয়েছে, পশুও মারা গেছে, কৃষক ও মারা গেছে। সুতরাং এটা অত্যন্ত কষ্টদায়ক, বেদনাদায়ক। তো সুতরাং আমরা চেষ্টা করব যে আমরা কি করব, চেষ্টা করব যে বজ্রপাত এর লক্ষণ দেখা মাত্রই আমরা নিরাপদ দূরত্বে চলে যাব, অথবা আবহাওয়া যে পূর্বাভাস যদি আমরা জেনে নিতে পারি যে তাহলে সেই দিন কাজ আমরা কাজ করতে বাইরে যাব না, কৃষক ভাইরা ঘরের ভিতরে থাকবেন, জেলে ভাইরা ঘরে থাকবেন। তো এখন আমরা দেখি যে কোন কোন জায়গায় বজ্রপাত হতে পারে সবচেয়ে বেশি। আসলে সবচেয়ে বেশি যে এই সমস্ত জায়গা হয় তার ভিতরে খোলা মাঠে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেমন খোলা বা ফসলের মাঠে থাকলে আমাদের কি করতে হবে, আমাদের এমন সময় আছে এখন তো আশেপাশে কোনো ঘর পাওয়া যায় না, তখন কি করণীয়? করণীয় হলো দেখা যায় যে আশেপাশে দেখা যায় তখন ওই যে এই সময় যে ধান কাটতেছে, ধানের যে যে কল যেখানে পানি দেয় ওখানে ছোট ছোট ঘর নির্মাণ করে, যেখানে মেশিন থাকে, মেশিনারি থাকে, ওখানে যে অনেকেই আশ্রয় নেয় বৃষ্টি নামলে, এটা কিন্তু খুবই একটা বিপজ্জনক। কারণ ওটার উপরে কি থাকে, টিন থাকে, হ্যাঁ, এইটা বরঞ্চ বজ্রপাত হওয়ার সম্ভাবনা আরো বাড়াই দেয়, অনেক অংশ বাড়াই দেয়। সুতরাং আমরা কি করব না, ওই টিনের নিচে আশ্রয় নেব না, ছোট ছোট যে ঘরগুলো আছে সে তার নিচে আমরা কি করব না, আশ্রয় নেব না। আমরা কি করব, খোলা বা ফসলের মাঠে যদি থাকে আমরা শুধু বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে সামনের দিকে বসে পাবো, তবে শুয়ে পড়বো না, মাটির সাথে মিশে পড়বো না। অনেকেই শুয়ে পড়ে, আমরা কানে হাত দিয়ে বসে পড়বো। বজ্রপাতের লক্ষণ দেখা দিলে দেখা যায় যে মেঘ থাকে, সাধারণত পাহাড়ের মতো কালো কালো বা সাদা সাদা যে মেঘগুলো দেখা যায়, সেই মেঘ থাকলে তখনই বজ্রপাত হওয়ার সম্ভাবনা অনেক অংশ বেড়ে যায়। তখনই আলো যদি ওই মেঘের ভিতরে বিদ্যুৎ চমকাইতে দেখি, তখন কি করব আমরা, সাথে সাথে আমরা সামনের বৃদ্ধাঙ্গুলে ভর, সামনের যে বৃদ্ধাঙ্গুল সহ হ্যাঁ সামনের ভর দিয়ে আমরা বসে পড়বো কানে হাত দিয়ে, তবে শুয়ে পড়বো না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুয়ে পড়া যাবে না, তাহলে শুইলে আরো বেশি বজ্রপাত দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা এক নম্বর। দুই নম্বর, টিনের চালের নিচে সাধারণত আমরা ই করবো না। যে ছোটো ছোটো টিন যে ঘর নির্মাণ করা থাকে যে জমিতে, সেই সমস্ত জায়গায় আমরা কি করবো না, বড় যে কোনো গাছ তার নিচেও আমরা আশ্রয় নেব না। হ্যাঁ, বড় গাছের উপরেই দেখা যায় সাধারণত বজ্রপাত হয়, এই জন্য তাল গাছ আমাদের বেশি বেশি রোপণ করতে বলা হয়। কেন? কারণ তাল গাছের উপরে যাতে বজ্রপাতটা জমিনে না পড়ে, তাল গাছের উপরে পড়ে এবং সেই বজ্রপাত মানুষের যাতে ক্ষতি না হয়, এজন্য বড় কোনো গাছের নিচে আমরা দাঁড়াবো না বৃষ্টি বা বজ্রপাতের লক্ষণ ঝড় এর সময়। এরপর হচ্ছে বিদ্যুতের খুঁটির নিচেও আমরা দাঁড়াবো না। বিদ্যুতের খুঁটি বা বিদ্যুতের তার তার আছে এমন কোনো জায়গায় আমরা অবশ্যই বজ্রপাতের লক্ষণ দেখা দিলে হ্যাঁ আমরা দাঁড়াবো না। কৃষি জমিতে আমরা বড় বড় অনেক সময় যন্ত্রাংশ থাকে, বিভিন্ন বড় বড় যন্ত্রাংশ থাকে, এইগুলো আরো বজ্রপাতকে টেনে আনে ওই যন্ত্রাংশের দিকে। দেখা যায় ট্রাক্টর থাকে, লাঙ্গল থাকে, বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি থাকতে পারে। তো সুতরাং সেই সমস্ত যন্ত্রপাতি থেকে দূরে থাকা এবং সম্ভব হইলে যে আমার বৃষ্টি নামবে অথবা আমার ঝড় হতে পারে, আমার বজ্রপাত হতে পারে, এইরকম পূর্বাভাস শুনে আমরা ওই সময় যাবো না। আমরা রোদ থাকলে, প্রচণ্ড রোদ আছে বা প্রচণ্ড ভালো আবহাওয়া আছে, এখন ঝড়ো হওয়া বা বজ্রপাত হওয়ার সম্ভাবনা কম, তখন আমরা কাজ করতে কৃষকদের আমরা উৎসাহ প্রদান করব। কিন্তু ঝড়ো হাওয়া হতে পারে, বৃষ্টি হতে পারে, এমন সময় আমরা বাইরে যাব না। আরও একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, দেখা যায় ওই যে বজ্রপাত হওয়ার আগে বৃষ্টি নামলেই অনেকে আমরা দৌড় দিয়ে মাছ ধরতে চলে যাই। কই মাছ সাধারণত এই বজ্রপাতের সময় উপরে ওঠে বিভিন্ন পুকুর থেকে, খাল থেকে, বিল থেকে। এই সময় অনেকেই কই মাছ ধরতে যায় বা বিভিন্ন মাছ ধরতে যায়। এটা খুবই খুবই ভয়ানক। আমরা অনেক সময় দেখছি যে বাপ ছেলে দুজনেই মারা গেছে, বা দুই ভাই একই ঘরে দুই ভাই মারা গেছে। কেন? ওই যে কই মাছ ধরতে গেছে তখন বজ্রপাত হয়েছে। সুতরাং আপনারা এরকম বজ্রপাতের সময় মাছ ধরতেও অবশ্যই যাবেন না। আপনারা যদি গাড়িতে থাকেন, সে গাড়ির যে ধাতব যা তার সাথে কি করবেন না, অবশ্যই স্পর্শ করবেন না। গাড়ির মাঝখানে থাকবেন, গাড়ির ধাতব অংশ অ্যাভয়েড করবেন, জানলার পাশে যে ধাতব অংশ থাকে। যারা ঘরের ভিতরে থাকবেন তারা ঘরের যে টিন রয়েছে টিন কাছ থেকে দূরে থাকবেন, জানালার কাছ থেকে দূরে থাকবেন বজ্রপাতের সময়। হ্যাঁ, এগুলো যদি আমরা করি তাহলে অনেক অংশে ইনশাল্লাহ আমরা রক্ষা পেতে পারবো। এখন দেখা গেছে যে সাধারণত বাংলাদেশের যে বায়ুমণ্ডল, এখানে দেখা যায় আটশো থেকে এক হাজার মিটার উপরে, মানে সরি আট হাজার থেকে দশ হাজার মিটার উপরে সাধারণত উষ্ণ আর্দ্র বাতাসের একটা হুম একটা স্তর তৈরি হয়। এই অংশটা সাধারণত অনেক উষ্ণ থাকে, আর্দ্র থাকে, হ্যাঁ, এবং এর নিচের অংশ সাধারণত ঠান্ডা থাকে। এই যে অবস্থাটা আটশো থেকে এক হাজার ফিট উপরে, এইটা দুইটা যে পার্থক্য, এই পার্থক্যটা হওয়ার কারণে এখানে বজ্রপাতের সম্ভাবনা বাংলাদেশের আকাশে বেশি, যার জন্য বাংলাদেশে এই বজ্রপাতের সম্ভাবনা অনেক বেশি। বজ্রপাত যখন হয় সাধারণত এখানে বিশ হাজার থেকে তিরিশ হাজার তাপমাত্রা যে বজ্রপাতটা হয় তখন সেই বিশ হাজার থেকে তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তখন বিশ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত হয়ে যায়। এবং এখানে যে কিলো ভোল্ট থাকে, পঞ্চাশ কিলো ভোল্ট থেকে যে কারেন্টটা সাধারণত থাকে, এখানে পঞ্চাশ কিলো ভোল্ট থেকে সাড়ে তিনশো কিলো ভোল্ট পর্যন্ত এটা হতে পারে, যেটা অত্যন্ত ক্ষতিকর আমাদের মানুষের জন্য। সুতরাং এই বজ্রপাত সম্পর্কে আমাদের অবশ্যই সচেতন হতে হবে এবং বজ্রপাত যে সমস্ত জায়গায় হওয়ার সম্ভাবনা সেই সমস্ত এলাকার মানুষ অবশ্যই সাবধান থাকবেন। এবার আমরা চলে আসি বজ্রপাতের সময় আমাদের কি কি করণীয় উচিত। বজ্রপাতের সময় আমরা আমরা তো জানছি যে কি কি করণীয় উচিত। আমাদের ঘরে যারা থাকবেন তারা অবশ্যই এই সমস্ত কাজ করবেন না। সেটা হচ্ছে এই সময় mobile mobile laptop, computer, electronics কোনো সামগ্রী যন্ত্র ব্যবহার করা থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। এই সময় বাসার টিভি, ফ্রিজ, টেলিভিশন, ল্যাপটপ হুম মতো যে সমস্ত জিনিস রয়েছে, ফ্রিজ, এইগুলোর যে প্লাগ রয়েছে প্লাগটা খুলে দিবেন। হ্যাঁ, প্লাগটা খুলে দিবেন এবং এমন জায়গায় কোনো জানলার আশেপাশে থাকবেন না। সাধারণত বড় চৌকি উপরে থাকার চেষ্টা করবেন, যেটা সাধারণত বিদ্যুৎ কুপরিবাহী কাঠের কোনো জিনিস, সেখানে থাকার চেষ্টা করবেন। আর হচ্ছে বাড়ি যখন নির্মাণ করবেন, খুব গুরুত্বপূর্ণ এটা, বাড়ি যখন নির্মাণ করবেন বাড়ির ছাদে বাড়ির ছাদে আমাদের যে বর্জ্যপাত যে হয় সেই বর্জ্য নিরোধক যে দণ্ড ব্যবহার করতে উৎসাহ প্রদান করতে বলা হয়েছে। আমি আবার বলছি, যে সমস্ত জায়গায় এবারে মে মাস মে মাস জুন জুলাইতে বজ্রপাত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সাতক্ষীরা, বরিশাল সদর এবং কক্সবাজার উত্তর অঞ্চলের লোক আপনারা বিদ্যুৎ চমকানোর আগেই আপনারা নিরাপদ দূরত্বে থাকুন। আমি আবার বলতেছি, কোন কোন জায়গায় থাকা যাবে না। খোলা মাঠ বা ফসলের মাঠ বা খোলা কোনো স্থান, সেখানে থাকলে অবশ্যই কি করতে হবে, যে সামনে ঝুঁকে কানে হাত দিয়ে বসে পড়তে হবে। এই সময় অবশ্যই মাটির সাথে শোয়া যাবে না। দুই নম্বর, টিনের কোনো চাল বা টিনের কোনো ছোট ঘর তার ভিতরে থাকা যাবে না বজ্রপাতের সময়। বড় গাছের নিচে থাকা যাবে না। তারপরে বিদ্যুতের খুঁটি যে আছে, বিদ্যুতের খুঁটির নিচে আপনারা থাকবেন না। কৃষি জমিতে যে বড় বড় যে ই রয়েছে যন্ত্রাংশ, সেই যন্ত্রাংশ থেকে দূরে থাকতে হবে, ভারী যন্ত্রাংশ। সাধারণত এগুলি আরও বজ্রপাত থেকে নিজের ওই যন্ত্রের দিকে টেনে নিয়ে আসে। সুতরাং ওইটার সাথে যদি আপনি ধরা থাকেন, অনেক সময় দেখা যায় ট্রাক্টরে বসে জমি চাষ করতেছে, এই অবস্থায় তখন বিদ্যুৎটা যদি সে নিয়ে আসে, তার ট্রাক্টর সে ধরা থাকে, তখন কি বা সেটার উপর বসা থাকে, সে বিদ্যুৎ হবে এবং সে মারা যাবে। হ্যাঁ, আর গাড়িতে থাকলে গাড়িতে কোনো জানালা টাচ না করা, কোনো ধাতু অংশ টাচ না করা। আল্লাহ পাক আমাদেরকে সকলকে এই বজ্রপাত থেকে রক্ষা করার তৌফিক দান করুক। সকলে বজ্রপাত সম্পর্কে নিজে জানি এবং অপরকে জানানোর জন্য চেষ্টা করি, সকলেই চেষ্টা করি আর সকলেই সাহায্য চান আল্লাহর কাছে যে আল্লাহ বজ্রপাত থেকে আমাদেরকে সকলকে রক্ষা করো, এই বিপদ থেকে আমাদের রক্ষা করো, বাংলাদেশকে মানুষদেরকে শান্তি দান করো, এই অত্যাধিক যে গরম সেই গরমের হাত থেকে রক্ষা করো। সকলে ভালো থাকবেন, ভালো লাগবে ভিডিওটি শেয়ার করে সকলকে বজ্রপাত সম্পর্কে সচেতন করুন। সচেতন সচেতন করার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।